আমার জীবনের লক্ষ্য রচনাটি তোমাদের আমি পড়েও শোনাচ্ছি আর তোমরা পড়ে নেবে, লেখাও আছে। প্রতিটি রচনা লেখার আগে উপরে লিখবে আমার জীবনের লক্ষ্য, তারপর যতগুলো পয়েন্ট আছে তাদের পয়েন্টগুলো অন্য পেনে লিখে নিবে। হ্যাঁ, লিখে তাহলে আরও বেশি সুন্দর হবে এবং তোমাদেরও বুঝতে অসুবিধা হবে না আর শিক্ষকেরও বুঝতে সুবিধা হবে। আচ্ছা, শুরু করছি। শিক্ষক, সকলেই জীবনে নির্দিষ্ট লক্ষ্য থাকে। লক্ষ্যহীন মানুষ জীবনে সফল হয় না। নিষ্ঠা ও অধ্যবসায়ের সাহায্যেই লক্ষ্য পূরণ হয়। কেন শিক্ষক হতে চাই? আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই অতি বড় কিছু স্বপ্ন দেখা বৃথা। আমি গ্রামে বাস করি, সেখানকার মানুষ দিন আনে দিন খায়। আমি বড় হয়ে শিক্ষক হতে চাই। শিক্ষকই আমার আদর্শ। কাউকে জিজ্ঞাসা করলে ছোট থেকে বড় প্রায় সকলেই বলে যে সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো অফিসার হতে চায়। আমি ভবিষ্যতের প্রজন্মকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার মন্ত্র শেখাতে চাই। শেখাতে চাই সৎ, সহজ এবং মহান ও উদার হতে, মানুষের মতো মানুষ হওয়ার। শিশুরাই দেশের ভবিষ্যৎ, শিশুদের বিকাশ দেশের বিকাশ। তাই আমি শিক্ষক হয়ে শিশুদের ভবিষ্যৎ গড়ার কারিগর হতে চাই। শিক্ষার প্রসারে শিক্ষকের উদ্যম ও আত্মত্যাগ আমাকে ভীষণভাবে প্রভাবিত করেছে। শিক্ষকই ভারতের মতো দেশের শিক্ষার প্রসার ঘটিয়ে জাতিকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। বর্তমান ভারতে যা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো, যে সকল ভারতবাসী এখনও নিরক্ষর আছেন তাদের স্বাক্ষর করে তাদের ভিতরে জ্ঞানের আলো জ্বালিয়ে দেওয়া। অশিক্ষা আমাদের দেশের অভিশাপ, তাই আমি এই অশিক্ষা নির্মূলে চেষ্টা করে যাব। কারণ শিক্ষিত নাগরিক দেশ ও জাতিকে প্রগতির পথে এগিয়ে নিয়ে যাবে। আমার জীবনের লক্ষ্য ডাক্তার। বড় হয়ে আমি চিকিৎসক হব। কেন চিকিৎসক হব? আমাদের দেশে বহু মানুষ তাদের অসুখ বিসুখে ঠিকমতো চিকিৎসা করাতে পারে না, কারণ টাকার অভাবের জন্য। অনেকে আবার বিনা চিকিৎসায় মারা যায়। শহরের তুলনায় গ্রামের অবস্থা আরও খারাপ। গ্রামে হাসপাতাল নেই। কোনো ভালো ডাক্তার গ্রামে যেতে চায় না, কিন্তু আমি ডাক্তার হয়ে অবশ্যই গ্রামে যাব, কারণ গ্রাম এবং গ্রামের মানুষদের আমি খুব ভালোবাসি।
চিকিৎসক হয়ে কি করব? চিকিৎসক হয়ে গ্রামে গিয়ে আমি গ্রামের গরিব অসহায় মানুষদের অল্প পারিশ্রমিকে চিকিৎসা করব। সামর্থ্য মতো ওষুধ দেব, যাতে তারা বিনা চিকিৎসায় মারা না যায়। গ্রামের বেশিরভাগ মানুষই স্বাস্থ্য রক্ষার নিয়মকানুন জানে না, সে সম্পর্কে শিক্ষা দেব। এর ফলে তারা অনেক রোগের হাত থেকে সহজেই রক্ষা পাবে। আমি জানি না চিকিৎসক হওয়ার স্বপ্ন আমার সফল হবে কি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করব। আমার দৃঢ় বিশ্বাস একদিন পৌঁছে যাব আমার লক্ষ্যে। কিন্তু শুধু লক্ষ্য স্থির করলেই চলবে না, লক্ষ্য পূরণের জন্য চাই একাগ্রতা, তবেই আমার জীবনের লক্ষ্য পূরণ হবে। তাই আমি মন দিয়ে পড়াশোনা করছি।
তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। ভালো থেকো, সুস্থ থেকো।